ওই তোর মা কে রে?
সায়ন্তিকা দিকে ছেড়ে দাও বলছি, নইলে তোমার ওই হাত আমি কেটে নেব।
ওই
আমরা এখানে দাদুর খোঁজ করতে এসেছিলাম, কিন্তু কিন্তু এখানে এসে দেখি সায়ন্তিকা দিয়ে একটা জানোয়ারের পাল্লায় পড়েছে।
সব মরবে।
আর সেই জানোয়ারটাকে শাস্তি দিতে হাতের সামনে যা পেয়েছি তাই নিয়ে ছুটে এসেছি। এই নাও, এই নাও সায়ন্তিকা দি, এই জানোয়ারটাকে তুমি নিজের হাতে শাস্তি দাও, নিজের হাতে।
ওই
আমি মা হয়ে বলছি, ওকে তোমরা কঠিন শাস্তি দাও। ও আমার বৌমাকে খুন করেছে, ওর বাবাকেও।
তুমি তাহলে পাগল নও, পাগল অভিনয় করে গেছো। হ্যাঁ, তুমি তো আমার থেকে বড় অভিনেত্রী। যদি জানতাম যে তুমি সব জানো না, তাহলে সবার আগে আমি তোমায় শেষ করতাম, তোমাকে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्व
কি ভেবেছিলে, কি ভেবেছিলে রে জানোয়ার? মেয়েরা দুর্বল, মেয়েরা ভীরু, সারা জীবন তাদের পৌরষ্য আর প্রতাপের সামনে মাথা নত করে থাকবে, তাই না? না রে জানোয়ার না। আজকের যুগে নারীরা জেগে উঠেছে, জেগে উঠেছে মমতা লুকিয়ে থাকা অদম্য নারী শক্তি। তাই তো নারী শক্তির প্রতীক হয়ে যেভাবে দানবের সংহার করেছিল, সেইভাবে আমরাও নারীরা আজকে তোর মতো দানবের সংহার করবো।
विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति
ওই তুই ক্ষমা করে দে।
এই নে জানোয়ার, এই নে তোর ক্ষমা।
कृते जय जय हे महिषासुरमर्दिनि
ওই তুই ক্ষমা করে দে।
তোর মতো পশুর কোনো ক্ষমা নেই।
कपर्दिनि शैलसुते।
মা, তুই ক্ষমা করে দাও, মা, তুই ক্ষমা করে দাও।
তোর মতো কুলাঙ্গারকে ক্ষমা করবো আমি? তোকে ক্ষমা করতে গিয়ে আমি অনেক মানুষের ক্ষতি করেছি, তাই মা হয়ে আজ আমি তোর মৃত্যু দেখতে চাই।
नुते भगवति हेशिति
শোন রে জানোয়ার শোন, যুগ যুগ ধরে যতবার ওই নারীরা হাতে অস্ত্র তুলে নিয়েছে, ততবারে গণনগরে অসুর নিধন হয়েছে। আজকে যুগে তুই অসুরের চেয়ে কিছু কম নস, তাই তোর মতো অসুরকে বিনাশ করতে আমরাও নারীরা হাতে অস্ত্র তুলে নিলাম।
विश्वविनोदिनि नन्दनुते
আমরা আমরা নারীরাই পারি তোর মতো অসুরকে বিনাশ করতে।
विष्णुविलासिनि
অসুরকে বিনাশ করতে মা দুর্গাকে বেছে নিয়েছিল। এই নে জানোয়ার, এই নে তোর।
भूरि कुटुम्बिनि भू।
কিন্তু আজকের যুগে, আজকের যুগে আর ওই মা দুর্গার মতো আমাদের দশ হাতের প্রয়োজন নেই। কারণ কারণ আমরা এক একটা নারী, এক একটা মা দুর্গা। তাই তোর মতো অসুরকে শেষ করার জন্য এই দু হাতই যথেষ্ট। তাই তাই আজকে জনতার আদালতে দাঁড়িয়ে আমি তোর ফাঁসির সাজা দিলাম।
विलासिनि।